আসসালামু আলাইকুম, আমি ডিজু রহমান। আহ, আজকে একটি রেনোভেশন করার মতো বাড়ি দেখানোর জন্য এলাম। তো এই বাড়িটি আমার একজন ক্লায়েন্ট আমাকে বলেছেন গিয়ে দেখার জন্য, তো আমি এলাম বাড়িটি দেখতে। তো এই বাড়িটি সাউথ কলোনিতে লোকেটেড। এটি একটি ফ্লিপের বাড়ি। তো পিছনে যে বাড়িটি দেখতেছেন এটি eleven hundred and fifty three square ফিটের বাড়ি। এটিতে কাজ করানো লাগবে। তো আমি ভিডিওটাতে আপনাদের একটু বলবো কী ধরনের জিনিস দেখতে হয় একটা বাড়ি রেনোভেশনের জন্য। তো চলুন দেখি কি ধরনের রেনোভেশন আমাদের করতে হবে এখানে, এবং আপনি যখন বাড়ি কিনবেন, বাড়ি কেনার ক্ষেত্রে এবং রেনোভেশন করার জন্য যদি কোনো কিছু চিন্তা করেন, কি কি জিনিস দেখতে হয় একটি বাড়িতে। তো চলুন আমি দেখে দেখাই আপনাদের। তো এই হচ্ছে সেই বাড়ি। তো বাড়িটি তিন বেডরুম ওয়ান অ্যান্ড হাফ বাথরুমের একটি বাড়ি, অলমোস্ট টুয়েলভ হান্ড্রেড স্কোয়ার ফিটের। তো এই বাড়িটির asking price two hundred and twenty five thousand dollar দিয়ে বাড়িটি লিস্টিং করা হয়েছে। তো এ বাড়িটিতে প্রথমে আমি এসে যে জিনিসটা দেখি সাধারণত বাড়িটির লোকেশনটা দেখি। তো বাড়ির লোকেশনটা one of the good location, খুবই সুন্দর location, kind of dead end স্ট্রিটে আর কি লোকেটেড। এটি ব্রিকের বাড়ি। তো বাড়িটি দেখতে ছোট হলেও ভিতরে অনেক স্পেস আছে। তো উপরের যে রুফ দেখতেছি এটি থ্রি লেয়ার রুফ। তো এই রুফটি মোস্ট লাইকলি রিপ্লেস করতে হবে, বাড়িতে গাটার নেই। তো তো রুফের জন্য আমাদের বাজেট রাখতে হবে রুফ চেঞ্জ করার জন্য। পিছনে একটি গ্যারাজ আছে এবং বাড়িতে ন্যাচারাল গ্যাস আছে। তো এই এই জিনিসটা আমাদের মেক শিওর করতে হয় যে ন্যাচারাল গ্যাস বাড়িতে আছে কিনা না। বাড়ির ফাউন্ডেশনটা ভালোই লাগছে, কোনো ধরনের ইস্যু আমি দেখছি না। এটি ব্যাকয়ার্ড এবং পিছনে বেসমেন্টে যাওয়ার জন্য আলাদা এন্ট্রেন্স আছে এবং ভিতর দিয়েও বেসমেন্টে যাওয়া যায়। তো বাড়ির ব্যাকয়ার্ড ব্যাকয়ার্ড মোটামুটি অনেক স্পেশিয়াস এবং ফেন্সড ব্যাকয়ার্ড। বাড়ির আশেপাশে দুদিকেই এনাফ স্পেস আছে। তো বাড়ির ব্যাক ভিউ এবং যেটা আমি আপনাদের বললাম যে রুফটা চেঞ্জ করতে হবে এবং ফাউন্ডেশন দেখা উচিত, বাড়ির ফাউন্ডেশনে কোনো ইস্যু আছে নাকি। তো আমি অ্যাপিয়ারেন্টলি কোনো ক্র্যাক কিংবা কোনো ধরনের ইস্যু দেখতেছি না। তো আমরা এখন বাড়ির ভেতরে যাব। তো এটি আমি ব্যাক ডোর হয়ে ভেতরে ঢুকতেছি এবং একটি বাড়ি ঢোকার পরে আমি যে জিনিসটা দেখি সাধারণত লেআউটটা দেখি। তো আমি একটু ফ্রন্ট ডোর হয়ে আপনাদের দেখাই বাড়ির লেআউটটা। তো বেসিক্যালি এটি বাড়ির ফ্রন্ট ডোর, ফ্রন্ট এন্ট্রান্স। তো ফ্রন্ট এন্ট্রান্স হয়ে আপনি ডান দিকে লিভিং স্পেস। তো এখানে লিভিং স্পেসে আপনি একটি হার্ডউড ফ্লোর, এটি স্যান্ডিং করা লাগতে পারে এবং বাড়ির আউটলেটগুলো অনেক পুরনো, এগুলো চেঞ্জ করতে হবে। এবং হিটিং সিস্টেমটা রেডিয়েন্ট হিটিং, এটি kind of outdated but it is functioning. তো বাড়ির হিট কাজ করতেছে কিনা এগুলো দেখতে হয়।
তো বাম দিকে আসার পরে এটি ডাইনিং স্পেস এবং কিচেন, এবং কিচেন এবং ডাইনিং স্পেস একসাথে, যদিও একটু ছোট কিচেন, বাট এখানে অনেক জায়গা আছে, যদি কেউ ফিনিশ করতে চায় এখানে ফিনিশ করা যাবে। All the appliances are working. আমি যতদূর দেখলাম বাড়িতে হাট ওয়াটার, কোল্ড ওয়াটার আছে, তো এগুলো দেখতে হয় আর কি বাড়িতে কোল্ড ওয়াটার আছে কিনা না। এবং এখানে যদি মানে ফিনিশ করার প্ল্যান থাকে, এই এই ওয়ালটা ভেঙে এটাকে ওপেন করতে হবে, ওপেন করলে আরও সুন্দর হবে আর কি। এটি একটি ক্লোজেট, এখানে স্পেস আছে। এটি বাথরুম, বাথরুমেও কাজ করানো লাগতে পারে, খুবই আউটডেটেড। এবং এখানে একটি বেডরুম আছে। এবারের ভালো একটা জিনিস, নিচে একটি বেডরুম, তো অনেকেই নিচে বেডরুম প্রেফার করেন এবং এটি অনেক স্পেশিয়াস বেডরুম উইথ ক্লোজেট। আরেকটা জিনিস আমি সবাইকেই বলি দেখার জন্য, উইন্ডো। বাড়ির উইন্ডোগুলো সাধারণত যদি নতুন হয় ওইগুলো ভালো। উইন্ডো, নতুন উইন্ডোতে বাড়ির ভ্যালু অ্যাড করে, এবং এগুলো অনেক আউটডেটেড, এগুলো চেঞ্জ করতে হবে। এখানে হয়তো সিলিং লাইট কিংবা কোনো কিছু একটা দিতে হবে আর কি। তো এখন আমরা একটু বেসমেন্টে যাব। তো বেসমেন্টেও অনেক স্পেশিয়াস আছে। স্টেয়ার কেসে আমরা বেসমেন্টে যাচ্ছি। তো বাম দিকে চাইলে এখানে যদি কেউ ফিনিশ করতে চায় এটা ফিনিশ করতে পারবেন। এখানে অনেক স্পেস আছে। Is probably hundred and fifty square feet to two hundred square feet হবে এখানে। যদিও এখানে ভেন্ট, এখানে কোনো এয়ার কন্ডিশনিং সিস্টেম নাই। তো বেসমেন্টে যে জিনিসটা দেখতে হয়, কোনো ধরনের ময়েশ্চার কিংবা পানির কোনো ট্রেস আছে নাকি। তো সম্পূর্ণ বেসমেন্টটাই নতুন লাগতেছে। এবং কেনার ক্ষেত্রে আরেকটা জিনিস দেখতে হয়, বাড়ির ইলেকট্রিক প্যানেল। ইলেকট্রিক প্যানেলটা যদি ভালো হয়, এটা হান্ড্রেড অ্যাম্পস প্রেফারেবল। এই বাড়ির জন্য হান্ড্রেড অ্যাম্পস ইলেকট্রিক প্যানেল দরকার, বাট এটা সিক্সটি অ্যাম্পস। তো এই ইলেকট্রিক প্যানেলও একটু আপগ্রেড করতে হবে। তো আমরা একটু এদিক দিয়ে যাই। এখানে ওয়াশার ড্রায়ার, হ্যাঁ এখানে স্পেশিয়াস, এখানে ওয়াশার ড্রায়ার জন্য জায়গা আছে। এখানে একটু কাজ করলে সুন্দর হয়ে যাবে। এখানে এইখানে বাড়ির অল হিটিং অ্যান্ড প্লাম্বিং। তো এটি এটি হচ্ছে হিটিং সিস্টেম বয়লার, এটি রেডিয়েন্ট রেডিয়েটর, আর এটি হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। তো all are functioning so far. Most likely এটি নতুন, এটি এটি রিপ্লেস না করলেও হবে। এটি একটু পুরনো, এগুলোও দেখতে হয় কত পুরনো। Most likely boiler forty years পর্যন্ত কাজ করে যদি মেনটেনেন্স করা হয়। তো দেখা যাচ্ছে এটি একটু পুরনো, but is it is working, that's what it matters. এখানে একটু স্পেস আছে। এবং আরেকটা জিনিস আমি দেখি সাধারণত প্লাম্বিং, প্লাম্বিং সিস্টেমটা যদি ভালো হয়, এটি নতুন প্লাম্বিং সিস্টেম করা হয়েছে, তো প্লাম্বিংটা ভালো। সো এখানে প্লাম্বিংয়ের তেমন ইস্যু হবে না লুক লাইক।
এখন আমরা বাড়ির সেকেন্ড ফ্লোরে যাব। তো নিচে যে জিনিসটা, নিচে এক এক বেডরুম, বেসমেন্টেও চাইলে ফ্যামিলি রুম করা যাবে। তো বাড়িতে স্পেস আছে, যদিও দেখতে ছোট, বাড়িতে অনেক স্পেস আছে এবং ওটাই ম্যাটার করে। তো এখন উপরের দিকে যাব, সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে দুইটা বেডরুম, স্টেয়ার কেস হয়ে সেকেন্ড ফ্লোর। এগুলো সব কিছুই কাজ করানো লাগবে। কার্পেটটাও পুরোনো, এগুলো তুলে ফেলে নতুন কার্পেট কিংবা নতুন ফ্লোরিং দিতে হবে। তো এখানে একটি বেডরুম, বেডরুম অনেক স্পেশাস, রেডিয়েটর কিংবা হিটিং সিস্টেম এখানে আছে। একটি বাথরুম। তো বাড়ির ভ্যালু বাড়ানোর জন্য এখানে বাথরুম অ্যাড করা যেতে পারে। এখানে স্ট্যান্ডিং শাওয়ার ডেফিনেটলি হবে, এটি করা যাবে। এখানে আরেকটি বেডরুম এবং অনেক স্পেসও আছে এখানে। তো এখানে ইজিলি শাওয়ার একটা অ্যাড করা যাবে। আরেকটা জিনিস দেখি, বাড়িতে কোনো ধরনের লিক আছে কিনা না, উপরে রুফে লিক থাকলে আমরা এগুলো দেখতে পারি। যদি উপরে আসি তখন এই লিকগুলো দেখা যায়। মোস্ট লাইকলি বাড়িতে এয়ার কন্ডিশনিংও আছে। বাট ওভারঅল বাড়িটা three two twenty four listing করা হয়েছে। যদি এই বাড়িটা টু হান্ড্রেড থাউজেন্ডে কেনা যায় এবং এখানে most likely another fifty to sixty thousand ডলারের কাজ আছে, তো ই করানোর পরে বাড়ির value look like three twenty five এরকম হবে আর কি। তো যারা এই ধরনের বাড়ি দেখতে আগ্রহী কিংবা একটি বাড়ি রেনোভেশনের জন্য কী কী দেখতে হয় এগুলো জানতে আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার number nine one seven two five seven two nine seven three. ধন্যবাদ।